আগেই কথা হয়েছিল Rubel Das ও Shweta Bhattacharya দুই হাজার পঁচিশের শুরুতে বিয়ে করবে, আর এবার তারা কথা রাখলো। তবে বিয়েতে এতটা শীত পড়বে তা কেউ ভাবেইনি। বিয়েতে অনেক নামি দামি তারকা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পর্যন্ত উপস্থিত হয়েছিল। আর তাদের বিয়েতে উপস্থিত হয়েছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়ক Ranojoy Bishnu. রণজয় আর শ্বেতার জুটি দুর্দান্ত বাংলা সিরিয়াল কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। আর সিরিয়ালের নায়িকার বিয়েতে রণজয় মানে অনিকেত একটা দামি আংটি উপহার দিয়েছে তার পর্দার নায়িকাকে। তো বন্ধুরা, শ্যামলী মানে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে অনিকেত মানে রণজয় একটা আংটি উপহার দিয়েছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।